একটা পরিস্থিতি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাতো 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 এই সাইন ভাই হাতো।
আজকের জায়গাটা আমরা এমনি ভয়ানক, আবারও আজকে শুরু হয়ে গেছে।
শাইন শাইন শাইন।
একজনে একজনে ধরো, একজনে ধরো।
আল্লাহ, ওর উপরেই কেন এত?
নামো
নামা নামা নামা, আজকে জায়গাটা এমনিতেই ভয়ানক রে।
নামো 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 নামো।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো bdghosthunter.10 থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত একটা ভয়ানক একটা haunted প্লেসে আমরা আসছি। আর আমাদের সাথে আছে বরাবরের মতন আমাদের টিম মেম্বার আচ্ছা আব্দুল গফুর কাকা, শাহিন, এরপরে মুন আছে আমাদের সাথে, আমাদের সাথে আছে জয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি আমাদের সাথে কি হয়। আর এই জায়গাটা মূলত খুবই একটা haunted মানে প্লেস। আমি আজকে কথা বলতে পারতেছি না, মানে এরকম একটা পরিস্থিতি যে আমরা আসার আগেই মানে জায়গাটা এরকম একটা ভয়ানক লাগতেছে আমাদের কাছে যে আমাদের খুবই খারাপ লাগতেছে। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য বা আপনাদের ভালোবাসা আমাদের আবার আসতে হইলো, বা আমরা সবসময় এরকম কিছু প্লেস করি, মানে সমস্যার সম্মুখীন হই যা আমাদেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, যেহেতু আপনাদের ভিডিও না দিলেই হয় না। আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার টানেই মূলত আমাদের এই জঙ্গলে এত রাত্রে আমাদের ভিডিও করতে হয়। তো আচ্ছা দেখা যাক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে জায়গাটায় আসছি। ও চাচা চলেন দেখি,
সাবধানে আজকে সবাই।
আজকে সবাই একটু সাবধানে থাকবা, খুবই জায়গাটা
আর একটা জায়গাটা তো মূলত বারবার লাগছে, এটা বিরাট ভয়ঙ্কর।
আমার তো মুখ দিয়ে কথাই আসতেছে না, এমন একটা অবস্থা,
দাঁড়ায় রয়েছে।
এটা কিন্তু 8-10 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই।
এই যে জায়গাটার একটা ফানের বড় আছে, পায়ের কাটা জমি একটা ফানের বড় আছে,
পান কাটা না, অনেক জায়গায় নেই মারাইতো আর কি পান, যে আমরা যে পান খাই এই পান এখন এই বর তুলিয়া দিয়া জঙ্গল বানাই লাইছে, অনেক দিন হয়েছে।
ফান মারাইলে হরে দেয়া
মানে জঙ্গল হয়ে গেছে, এখানে আর কোনো চাষাবাদ করা নাই, জন্য জঙ্গল হয়ে গেছে।
না, জঙ্গল অন্য পিছনে একটা রহস্য আছে।
এই পানের বড় আছে পরিত্যক্ত। তখন এই পানের বড় এরা যে পান তুলতো, পরে কি দেশে বা হয়েছে, হওয়ার পরে এরা পরিবারটাই ধ্বংস হয়ে গেছে গা। পরিবারে আর কোনো বংশ কোনো লোক নাই, সব নিগড়ি হয়ে গেছে গা।
আচ্ছা আস্তাগফিরুল্লাহ, এই যে সামনে একটা মঠ আছে।
এই এটা কি?
আল্লাহ, প্রিয় বন্ধুরা দেখেন।
আল্লাহু আকবার।
আচ্ছা, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা আজকে আসছি, আমাদের কিন্তু এখানে অনেক কুয়াশা, মানে কুয়াশা দেখতেই পারছেন যে আমাদের ভিডিও করতে অনেক সমস্যা হইতেছে। তো কুয়াশার কারণে আমাদের ভিডিও করাই হ্যাঁ অনেক কষ্ট হয়ে যাইতেছে।
রাত প্রায় শেষের দিকে এখন না।
এই যে একটা গাছ, এটা ভয়ানক একটা গাছ দেখা যায়।
দেখেন বন্ধুরা,
এই তো কেউ আয় না সাধু ভাই।
না,
এটা হইলো মেহগনি গাছ,
না, এইদিকে কেউ আসে না।
এই ঠিক আছে দা।
এই যে একটা মেহগনি গাছ।
আচ্ছা আমরা সামনের দিকে আগাই না।
ঠিক আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই একটু সাবধানে থাকেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এটা কি? এটা মঠ,
আমরা সব ধর্মকেই সম্মান করি ইনশাআল্লাহ, আমাদের সাথে এমন কিছু হবে না। আমরা সব ধর্মকেই সম্মান করি। তো হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা একটা মঠ,
যদি এখানে কিছু থেকে থাকেন অবশ্যই আমাদেরকে কোনো বিরক্ত করবেন না, বা
ঠিক আছে।
হ্যাঁ আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা কিছুক্ষণ ভিডিও করে চলে যাব।
এইদিকে দেওয়া যায় এটা তুলসী গাছ।
আমরা শুধু একটা।
বহুত পুরানো একটা গাছ।
ওইটা কিন্তু মঠটা কিন্তু অনেক আগে, প্রচুর আগে।
তো প্রিয় বন্ধুরা, আমরা হ্যাঁ এই মুহূর্তে আমরা ঢুকতেছি, তো দেখি আমাদের সামনে,
এই সামনে এটা কি? ও লা ইলাহা ইল্লাল্লাহ, একটা মঠ।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, এটা একটা মঠ। তো দেখেন বন্ধুরা, এটা একটা মঠ। আর এই মঠের কাহিনী হচ্ছে মূলত এই জায়গাটার কাহিনী আমরা এখানকার মানুষের কাছ থেকে শুনে আসছি যে অনেক দিন আগে বা এখানে নাকি কালো জাদু হয়, মানে এখানে কালো জাদু হয়। এখানকার যে স্থানীয় লোকগুলো আছে তাদের কাছ থেকে আমরা শুনে তারপর আসছি।
লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কালো জাদু, এই যে কালো জাদু করছে, এই যে মোমবাতি দিয়ে।
আর আস্তাগফিরুল্লাহ, দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
লা ইলাহা ইল্লাল্লাহ।
এইদিকে এদিকে বয়ারও স্থান আছে।
জায়গাটা, এখানে বসার একটা জায়গা আছে। তো এখানে মূলত কালো জাদু করে, মানে ওইরকম আমরা শুনছি। তো
জায়গাটা অনেক
স্থানীয় লোকেরা কইছে আর কি,
কতটুকু সত্য এটা আপনারাই দেখতে পারতেছেন, আর বলার কিছু নাই।
একদম একবারে ভয়ানক একটা জায়গা।
এটা নিস্তব্ধ একটা জায়গা আর কি। এটা
আর এই এখানকার আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, অনেক দূর পর্যন্ত কোনো বাড়িঘর নাই। দেখেন শুনশান একটা পরিবেশ।
লুম সব জায়গা।
চাচা আসেন আমরা একটু ভিতর দিকে দেখি। তো খুবই শুনশান একটা পরিবেশ,
এই যে মডের কাছে এদিকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদম, হ্যাঁ একদম নিরিবিলি। মানে এখানে কিভাবে মানুষ আসতে পারে, মানে এখানে রাত্রে আসার কোনো মানেই হয় না।
এখন প্রায় রাত এই যে 12টা বাজে,
এই যে দেখেন, এখন দেখেন বন্ধুরা, আপনারা ভাবতে পারেন যে আমরা হয়তো বা কখন ভিডিও করি। দেখেন আজকে প্রমাণ দেখাও তো, এই যে দেখেন বন্ধুরা, দেখেন লাইভ 12টা 01।
রাত 12টা, 12টা।
এখনের 12টা কম হইলেও আগের 2টা 3টা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সবসময় মানে গভীর রাত্রে এই ভিডিওগুলো করি, আর আপনাদের <clears throat> ভালোবাসা পাওয়ার জন্য আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে,
সাধু ভাই, এই যে জায়গাটা এটা খালি দেওয়া যাইতেছে, এটার মধ্যে কিছু আছে,
এর মধ্যে ফানের বড় আছে।
এটার মধ্যে ফানের বর আছে।
ফানের পরে নাকি পরীরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেয় হয়তো।
পরিরা ফানের বড় পরি থাকে, যে কোনো ফানের বড় পরি থাকবো।
এটাই স্বাভাবিক। হুম হুম হুম
হ্যাঁ,
পরীর পাশাপাশি পরি নাকি এই যে সাপ সাজ্জাতা হ্যাঁ, বিলাই কুত্তা এগুলো সাজ্জাতা হ্যাঁ বেশিরভাগ।
এটি তো অনেক বেলা অনেক বেশ নে, অনেক রূপ ধরে।
দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন বাঁশঝাড় কত গভীর একটা জঙ্গল।
এই কত গভীর জঙ্গল এটা।
আর আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য আমরা এত পরিশ্রম করে এত দূর পর্যন্ত এসে আমরা এই ভিডিওগুলো করি। আমাদের এখানে আসতে সময় লাগছে মিনিমাম 3 ঘন্টা।
এই বাঁশ ফালায় এই সামনে কেউ যায় না।
দেখেন,
এই সর্বনাশ।
এই এদিকে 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 এদিকে।
আস্তে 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 আস্তে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
দেখেন বন্ধুরা
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম
কি ভয়ানক একটা জায়গা।
আমরা কিন্তু জঙ্গলের একবারে সাইডের দিকে আছি, ভিতরের দিক দিয়ে
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল
আমরা
একবারে ভয়ানক।
মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
হ্যাঁ আমরা ভিতরে ঢোকার সাহসই পাইতেছি না, এমন একটা পরিস্থিতি। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাঁটো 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 এই সাইন ভাই হাঁটো।
আজকের জায়গাটা আমরা এমনি ভয়ানক, এটা আমরা
আস্তাগফিরুল্লাহ।
আমি
আল্লাহ আল্লাহ।
এত পরিমাণ সদস্য সবাই ভয় পাইতেছে।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইউওয়াসউসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ মাফ করো সবাই রে।
আমি আগে না হচ্ছে বাসটার কাছে কেউ যায় না, এই বাসটার কাছে কেউ যায় না।
আল্লাহু আকবার, আল্লাহু
হ্যাঁ বাসটা ফালাই দিতে পারে।
একটু দূর দিয়ে আগে ফারনি লাগবো এটা।
এই না যাইও না, নাকি কিছু একটা মনে হইতাছে
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটু ফারো তাড়াতাড়ি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এই দিক দিয়ে কি যাওয়ার কোনো রাস্তা আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
কি একটা শুনশান অবস্থা।
মানে
রুহু আল্লাহ, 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 রুহু আল্লাহ।
এমন একটা পরিস্থিতি।
এই
এই শাহিন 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 শাহিন,
আবারও আজকে শুরু হয়ে গেছে।
একজনে একজনে ধরো, একজনে ধরো,
এই
আল্লাহ
ধরো ধরো
সুবহানাল্লাহ,
ওর উপরেই
ধরো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন এত?
নামো
নামা নামা নামাও, আজকে জায়গাটা এমনিতেই ভয়ানক রে।
এই নামাও। লা ইলাহা ইল্লাল্লাহ,
নামো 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 নামো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নূর মিলাদে নূর মিলাদে
এই ভরি
জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ
নূর মিলাদে নূর মিলাদে নূর মিলাদে নূর মিলাদে নূর
আছে লোকটা,
আল্লাহু আল্লাহ
মিলাদে নূর
এই লোকটা ভরি আছে।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
মিলাদে নূর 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 মিলাদে।
এমনিতেই ঝামেলায় আছি আজকে গো। শাহিন শাহিন চাচা তাড়াতাড়ি সুস্থ করেন, জায়গাটা খুবই ভয়ানক এমনি।
অবস্থা খারাপ হয়ে গেছে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
আল্লাহ আজকে আমাদের এমন হওয়া উচিত ছিল।
আজকে জায়গাটা কিন্তু একবারে ভয়ানক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইস,
এটি কি ফান গাছ?
আল্লাহু আকবার,
ওই যে যে ফানের কিছু একটা ধ্বংসাবশেষ আছে,
আল্লাহ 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 আল্লাহ।
এই যে ফান গাছ আছে কিছু।
এই যে ফান, এই যে ফান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে ফান দেখেন বন্ধুরা, দেখেন
জায়গাটা ওই যে অনেক দূর দূর ধরে।
এই অবস্থা। আল্লাহ আল্লাহ। শাহিন কি হয়েছে তোমার? উঠো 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 উঠো, আমাদের দ্রুত এখান থেকে বের হইতে হইব। জায়গাটা খুবই ভয়ানক, আমার কাছে খুব খারাপ লাগতেছে। চলো।
নূর মিলাদে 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 নূর মিলাদে।
আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন বন্ধুরা এরকম একটা ঘন জঙ্গল,
রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ,
ঈশ্বর,
মানে আমরা ইতিমধ্যে অনেক জায়গা মানে ভিজিট করছি বা ইনভেস্টিগেশন করছি, কিন্তু এই জায়গাটার মতন মানে আমার শরীরে
রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ, রুহু আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখেন আমার এই জায়গাটার মতন শরীরে এত ভাল লাগে নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটি কি হয়ে গেছে?
ফুলের গাছ, ফুলের গাছ।
এটি ফুলের গাছ,
এই যে আস্তাগফিরুল্লাহ।
এই যে ফুলের গাছ,
এটা কিন্তু সাধারণ কোনো ফুল না।
দেখেন বন্ধুরা
ভয়ঙ্কর। এটি শ্মশান ঘাট হয় আর এই ফুলটা মূলত।
আজকে কি ভিডিও করবো, মানে আমার হাত পা কাঁপতেছে এমন অবস্থা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে এত দূর একটা জায়গা।
এই সামনে এটা কি? এইটা কি?
আল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ
কি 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 কি
এই কি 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 রে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
টাঙায় রাখছে, টাঙায়
কি কি?
আস্তাগফিরুল্লাহ।
রাখছে কিছু একটা।
দেখেন আল্লাহ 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 আল্লাহ। এই পিছান পিছান পিছান,
এই ফিচে
এই পিছে পিছে, এই পিছে।
কেমন জানি ভয়ানক একটা, ভয়ানক ভয়ানক। আল্লাহ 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 আল্লাহ।
এদিকে আর যাওয়া দেবো না,
এদিকে আর যাওয়া যাইতো না।
আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ শাফি, আল্লাহ মাফি। চলেন চলেন চলেন, আমরা বের হয়ে যাবো, আর এখানে থাকবো না। দেখেন কত বড় ভয়ানক একটা গাছ।
আল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন চাচা, ভিতরে ঢুকবো না।
একটা ভয়ানক গাছ এটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গভীরে যাই আমরা দেখি কি আমরা সাথে কি অ্যাক্টিভিটিস হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এটা ভয়ানক গাছ, বিরাট বড় গাছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন দেখেন বন্ধুরা,
জায়গাটা একটা নীরবতা একটা, এটার মধ্যে একটু বাতাসও লাগতেছে না, এতটি
আল্লাহ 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 আল্লাহ। না
বাতাস নেই, একবারে খুবই ভয়ানক।
গাছ।
চলো বেরিয়ে যাই, এই বের হওয়ার রাস্তা খুঁজো।
আজকে আর বেশিক্ষণ ভিডিও বানানো লাগতো না।
না আমি ভিডিও করতে পারতেছি না। চলো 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 চলো।
আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই,
কোন দিক দিয়ে?
এদিক দিয়ে যাই,
এদিক দিয়ে রাস্তা আছে
রাস্তায় তো হারায় ফেলছি মনে হয় তো।
না? ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাই, যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে যাই। পরে রাস্তা পাড়া এলাম। এটা অনেক বড় একটা জঙ্গল।
এদিক দিয়ে যাই, আমরা এদিক দিয়ে যাই সামনে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার,
দেখেন আপনাদের উদ্দেশ্যে যে দুইটা কথা বলবো, মানে সেই এনার্জিটুকু আমার শরীরে নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ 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 আল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কি একটা ভয়ানক একটা জায়গা,
তো আমরা বের হওয়ার চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা। দেখেন
রাস্তা খুঁজে পাইতেছে না।
মানে শুধু আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
এদিকে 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 এদিকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার,
এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এইদিকে এই একটা গাছ, এই একটা বিরাট পুরান গাছ, এটা
আল্লাহু আকবার,
আল্লাহ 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 আল্লাহ।
কেমন একটা নীরবতা একটা।
মারাত্মক মারাত্মক।
মারাত্মক একটা জায়গা, মারাত্মক একটা জায়গা, এত দূর। এই শাহিন, তুমি রাস্তা চিনো তো? বুঝছো কিন্তু। আল্লাহ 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 আল্লাহ।
যাই গিয়ে আমরা আর আইতাম না এই জায়গা।
আসসালামু আলাইকুম। আপনারা যে বা যারাই আছেন দয়া করে আমাদেরকে মাফ করে দিবেন, আমাদের কোনো ক্ষতি করবেন না।
এই এটা কি ভেন্ডি? যেমন দেখতে ভেন্ডি ভয়ানক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। শুধু জঙ্গল আর জঙ্গল। শাহিন, তুমি রাস্তা চিনতাছো না মনে হয়।
রাস্তা এদিক দিয়ে কি এদিক দিয়ে উপরে উঠতে উপরে।
রাস্তায় চিন্তা করে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কই আস্তাগফিরুল্লাহ। দেখেন
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার,
ভয়ানক ভয়ানক জিনিস।
দেখা যায়
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ। এই যে হালকা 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 হালকা
জ্বলতাছে কেমন একটা,
দাঁড়াইয়াম,
হালকা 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 হালকা।
কেমন একটা জ্বলতাছে।
একটু অভিনয় দরকার আছে। রাস্তাটা তো এদিক দিয়ে একটা রাস্তায়
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয় এই দিক দিয়ে যাওয়া লাগবে রাস্তাটা,
সারা জঙ্গলে একটা রাস্তা।
একটা রাস্তাই।
কারো কারো ওই দিক দিয়ে তো রাস্তার মতো কিছু এদিক দিয়ে যায় না তো কেউ, এদিক দিয়ে রাস্তাও নাই কিছু একটা।
মানে কেমন জানি। হ্যাঁ
এই মনে হয় তাদের উনি একটা কি জানি একটা।
এই এনে কি জানি দেখা যায়, এই যে জায়গা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, দেখেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, দেখেন
এই দেখে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
দেখেন বন্ধুরা, দেখেন
আমরা তো কোনো ক্ষতি করছি না
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন
রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, দেখেন।
তোমরা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যাওয়ার রাস্তায় দাঁড়ায় আছে, এখন যাওয়ার কোনো রাস্তাও নাই, কি করা যায়?
আমরা
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
ডেনি অনেক যাওন যাবো, ডেনিস হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন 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 দেখেন, আস্তাগফিরুল্লাহ, দেখেন কি করতেছে।
আল্লাহু আকবার, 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 আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ, দেখেন বন্ধুরা, দেখেন দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখেন।
আকবার, আল্লাহু আকবার। কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আচ্ছা, ওরা চাই কি, ওরা চাই কি, ওরা চাই কি, চাই কি ওরা জিগাও তো।
আল্লাহু আল্লাহ,
তোমরা কি চাও, তোমরা কি চাও?
দেখেন দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
আমরা যাইতাছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমরা চলে যাব,
আপনারা ক্ষতি আমরা করছি না, আপনারা আমরা ক্ষতি করে নেবে।
আমরা অপরিচিত জায়গায় আসছি আজকে, প্লিজ দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না।
তো আমরা যাইতেছি
আয়ো আমরা এদিকে থাকি, আমরা এদিকে থাকি, আমরা এদিক দিয়ে থাকি,
আমরা এখনই চলে যেতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এদিক দিয়ে থাকি।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, দেখেন বন্ধুরা কি একটা ভয়ানক অবস্থা, এই যে রাস্তায় দাঁড়ায় আছে।
যাই আমরা যাই।
আল্লাহ, আমাকে রাস্তা ভুল দেখাই দিল না তো? হ্যাঁ,
ওদিকে বাইরে না কোনো
না না,
রাস্তা তো ভুল দেখাই দিল না, ওই দিকে যায় আমরা এমন রাস্তা দেখাইলো না তো যেন ভুল। আল্লাহ আল্লাহ। শাহিন, রাস্তা ঠিক আছে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেখেন এখনো পিছ ছাড়ে না।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই যাও না, এই যাও না, এই যাও না।
আস্তে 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এই আমরা টান রাইতাছে খালি,
মানে এই যে গাছের ডাল দেয়া এমন একটা চাপ দিছে আমার মাথার উপরে, মনে হয়েছে যে কেউ বাড়ি মারছে।
আমরা খালি গভীর জঙ্গল বাইরে।
আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভিতরে দুইটা চোখ জ্বলতাছে না?
শাহিন, রাস্তা দেও, রাস্তা দেও, রাস্তা দেও, রাস্তা দেখো, রাস্তা দেখো।
এই ভিতরে দুইটা চোখ, এইদিকে যাও না, এইদিকে।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
মানে বাইরে আমি কই দিয়া
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কিছু দেয়া যায় না,
এই চলো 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 চলো, দেখি
কিচ্ছু দেয়া যায় না।
যাই যাই বাইরে
কোন দিক দিয়ে যাওয়া যায়। শাহিন দেখো,
এই চলো,
দেখো দেখো, আল্লাহ আল্লাহ, উফ কি অবস্থা, কই আইলাম গো।
রাস্তার কি একটা অবস্থা।
আমরা কি ভুল রাস্তা যেতেছি?
আরে বলি কখন থেকে ঘুরতেছি।
এই সর্বনাশ, এই জায়গাটা কত haunted দেও।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন বন্ধুরা দেখেন,
কাছে থেকে দেও, কাছে থেকে।
এটা হলো সাইডটা।
এটা একটা পাশ, এক পাশ জঙ্গলে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। এই চলো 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 শাহিন। আল্লাহ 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 আল্লাহ। আজকে অন্যরকম একটা পরিবেশ চাচা, অন্যরকম একটা পরিবেশ।
যাউন লাগবো।
এই আমরা সাধু ভাই কইতে যাওন লাগবো, আমরা
না না, আজকে আমাদের সাথে যে আমাদের ব্যাকআপ, উনি মানে মূলত মন ভেঙে দিছে।
যাউন লাগবো আজকে না জায়গাটাই আমরা
তো আমাদের অবস্থা কি হইতে পারে আল্লাহ বুঝতেই পারেন।
এই রে জেন যে যাওন যাইতাছে এন জঙ্গল বুঝে বাইরে।
কি অবস্থা দেখেন,
পথেই হারাই ফেললাম।
এই একটা গাছ দেহ যেটা কত বছর পুরনো।
আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ
এই সর্ব এই গাছটা দেখ, গাছটা গাছটা
লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ
এই গাছটা, এই গাছটা
সাদা কি জানি একটা আছে।
আস্তাগফিরুল্লাহ আল্লাহ।
দেখা যায়, গাছটার বয়স
এই শাহিন, তুমি তো নিয়ে আইছো, তুমি দেখো
হ্যাঁ
যাও রাস্তা দেখ,
রাস্তা দেখো, রাস্তা দেখো, রাস্তা দেখো।
সেই রাস্তা পথ হারাই ফেলছে এখন আমরা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
রাস্তা তো পাইতাছি না খুঁজা।
দেখেন আমরা যে কতটুকু রিস্কে আমরা এই ভিডিওগুলো করি, এটা আপনারা স্বচক্ষে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওগুলো বিশ্বাস করা আর না করা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এই জেন যে যাওন যেতে এন জঙ্গল বুঝলাম না গো।
তো হ্যাঁ শাহিন, তুমি ফ্যাস লাগাইছো গো,
হ্যাঁ না
ফ্যাস লাগাইছো, আমি কনফার্ম ফ্যাস লাগাইছো,
এই যে ফুল দিয়ে এন আগে আসলাম না।
না, এটা দিয়েছিলাম না তোমরা, দিয়েছিলাম না।
আচ্ছা এদিকে।
তুমি ফ্যাস লাগাইছো রে। আজকে অবস্থা এমনি খারাপ। আসসালামু আলাইকুম, যে বা যারাই আছেন দয়া করে আমাদের মাফ করে দিবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।